আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই সুন্দর কিছু ড্রেস আজকে দেখাবো স্বপ্নের সাজ থেকে রেডিমেড, ঠিক আছে?
রেডি ড্রেস থাকে
আজকে ভাইয়াদের রেডি আইটেম নিয়ে আসছি, যেগুলোর বডি সাইজ হবে কত ভাইয়া? 36 থেকে,
না, এটা হচ্ছে 40 44 দুইটা size,
আচ্ছা 40-44 দুইটা সাইজ হবে। আচ্ছা ফ্যাব্রিক্সটাকে বলি, এটা হচ্ছে muslin cotton.
muslin cut,
Muslin cotton ফ্যাব্রিক্সটা দেখেন একটা শাইনিং শাইনিং ভাইব দিবে।
shining shining হয়।
হাতে এরকম একটা সুন্দর কাজ হবে, জামার নেক লাইনে একটা কাজ থাকবে, খুব সুন্দর করে কাজটা কিন্তু করা। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে সেম কাপড়ের মধ্যেই, same fabrics, palazzo style.
সেম সালোয়ারটা থাকবে same fabrics, Palazzo style.
এই যে দেখেন, কারণ কি জামার লেন্থটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন একটু সেমি লেন্থের মধ্যে, সো যার কারণে কিন্তু এটার সাথে আপনারা একটা সুন্দর প্লাজো পাচ্ছেন। এই শেপটার সাথে এই প্লাজোটা পরলে খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটা ওড়না। এবার এটার কালারগুলো আমরা দেখাবো। এটা ছিল ম্যাজেন্ডা কালার, দেন খুবই সুন্দর একটা ব্লু কালার দেখেন, এই যে অনেক সুন্দর একটা ব্লু। এটা বডিতে, হাতায়, জামার সাইডে, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। এবং এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে, প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা, একদম রেডি, সাইজও আছে, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। দেন এইটা একটা আছে দেখেন, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে সেম কাজ। কাজগুলো দেখছেন কত সুন্দর, এরকম কাজ দিয়ে একটা রেডি ড্রেস দিচ্ছে ভাইয়ারা মাত্র 1200, অনলি 1200 টাকায়।
1200 টাকা।
সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনলি 1200 টাকায় এত সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, সেম 1200 টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা নেক্সট ডিজাইনে। ওয়াও ভিউয়ার্স, এটা যে কি সুন্দর, পুরো পাকিস্তানি স্টাইলে ডিজাইন করা। এটা কিন্তু আবার ফার্সি, হ্যাঁ এটা ফার্সি, বর্তমানে যেটা খুব চলছে, সেমি লং কামিজের মধ্যে খুব সুন্দর করে সাইডেও কাটওয়ার্ক, জামার নিচেও কাটওয়ার্ক, গলায় কাজ, হাতায় কাজ, মসলিন কটন কাপড়। এটা সালোয়ারটা একটু দেখাবেন ভাই, এটা সালোয়ারটা হবে ফার্সি সালোয়ার, ঠিক আছে?
ওপেন করে দেখেন, হ্যাঁ,
হ্যাঁ এটা ওপেন না করলে বুঝতে পারবে না। এই যে ফোল্ড করা ফার্সি সালোয়ার, যেটা এখন খুব চলছে মার্কেটে, ওই ফার্সি সালোয়ার দিয়ে হচ্ছে ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য এই সুন্দর ড্রেসটা নিয়ে আসে।
ট্রেন্ডিং
এটার ওড়নাটা দেখিয়ে দিই ভাইয়া, এটার ওড়নাটা আমার কাছে পার্সোনালি আরো ভালো লেগেছে।
মুসলিম।
একদম মসলিন ফ্যাব্রিক্স এর মধ্যে অর্গানজা ফ্যাব্রিক, যেটা মসলিন অর্গানজা, সেটা দিয়ে করা, এবং ওড়নার দুই সাইড এরকম সুন্দর করে লেস ওয়ার্ক। ভিউয়ার্স এই ড্রেসটা এখন যতটা সুন্দর লাগছে আরো বেশি সুন্দর লাগবে আপনারা পরার পরে। কালার দেখায় ভাইয়া, ম্যাজেন্টা কালারটা, দেন আছে হচ্ছে পেস্ট কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1250
1250। খুবই সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস মাত্র 1250 টাকা। ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1250 টাকা এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার থাকবে হচ্ছে মেরুন কালার, এই যে মেরুন কালারটা অনেক সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1250 টাকা।
50 টাকা।
সালোয়ার নাকি থাকছে মাত্র 1250 এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
ঈদ কালেকশন চলে আসছে কিন্তু।
এগুলো ঈদের জন্য একদম রেডি, হোলসেল যা নেবেন নিয়ে নেবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে মনে হয় তিনটা, দেখেন এটাও খুব সুন্দর, পুরো হাতাতে কাজ করা। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা জামা, সালোয়ারটা কি প্যান কাটিং এ,
সালোয়ারটা pant cutting.
Pan cutting palazzo আর কি। আর ওড়নাটা বড় ওড়না, ফেন্সি ওড়নাগুলো প্রত্যেকটাই ফেন্সি ওড়না। আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা হবে 40 আর 44।
40 আর 44। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার আছে, দেন কালার হবে এটা। প্রাইস কত পড়ছে এটা?
এটা পুরো মাত্র 1200 টাকা,
1200 টাকা। 40 আর 44 সাইজ, তাই না? 1200 টাকা। আরো একটা কালার হবে, আরো দুইটা কালার। ম্যাজেন্টাটা দেখেন, বা এটা হচ্ছে আপনার ড্রাগন কালারও বলতে পারেন, কালারটা সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন এবং কাজের ফিনিশিংটা দেখছেন। প্রাইসটা একবার বলে দিন ভাই, এটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
ওকে, এরপরে ডিজাইন আমরা চলে যাচ্ছি। এটার একটা চমৎকার কালেকশন আছে, যেটা হচ্ছে মেরুন কালার। প্রাইস তো সেম 1200, সালোয়ার সেম, অনলি 1200 টাকা।
মাত্র 1200।
ওকে, এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এটার কালার হবে কি একটাই?
2 টাকা।
আচ্ছা, এটার দুইটা কালার। এটা হচ্ছে দেখেন কাজের ফিনিশিংটা শুধু দেখেন কত সুন্দর, নিচে পার্ল ওয়ার্ক, বডিতে কাজ, হাতাটা দেখাই, হাতায় কাজ এবং পার্লের কাজ। এটার সাথে সালোয়ার দেখাবো, পুরো পিটানো কাজ, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলো। আর এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর করে সালোয়ারের নিচে কাজ করা। এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা,
1150। আরো আছে এটার কালার দুইটা, একটা এই যে সুন্দর একটা লেমন টাইপের কালার, আর একটা খুবই চমৎকার olive colour. Wow, olive colour, হাতাটাও খুব সুন্দর করে কাজ করা।
মাত্র 1150।
1150 টাকা, মাত্র 1150-এ সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি 1150 টাকা।
সালোয়ারে কাজ হবে।
ওড়নাটা বড় না, সেম দাম 1150। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 5টা ফার্সির মধ্যে, এবং এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে ফার্সির মধ্যে, হ্যাঁ,
বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং হচ্ছে ফার্সি সালোয়ারের থ্রি পিস বা ফার্সি সালোয়ারের ড্রেস। সো এটা কিন্তু ফার্সির মধ্যে আছে, এটা কালারটা খুব সুন্দর, পেঁয়াজ মধ্যে একটু নিউড শেডের আর কি পেঁয়াজ, গলায় পার্লের মানে বাটন ওয়ার্ক আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামাটা,
এটা ফেব্রিক্সে যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। এটা কাপড়টা খুব সফট কটনের মধ্যে একটু ফেন্সি টাইপের।
ফেন্সি,
সালোয়ারটা এই যে ফার্সি সালোয়ার, হ্যাঁ, আর ওড়নাটা তো ফেন্সি, একটা ডিজিটাল প্রিন্টও করা আছে ওনার মধ্যে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1000 টাকা,
1000 টাকা। ওড়নাটা বড় না, দাম সেম, মাত্র 1000।
মাত্র 1000।
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটার কালার হবে টোটাল 5টা।
কালার থাকবে এই যে জ্যাম কালার থাকবে, একটা সি ব্লু কালার থাকবে।
জাম কালার, খুব সুন্দর একটা কালার আছে, তারপরে গ্রিন, এই যে আরেকটা হচ্ছে খুব সুন্দর একটা নুট ব্রাউন টাইপের, এই যে নুট ব্রাউন টাইপের।
এই কালারটা খুলে দেখাইলে আরো ভালো, অনেক সুন্দর একটা।
আরেকটা কালার হচ্ছে যে খুব সুন্দর একটা মেহেদি পাতা কালার। তো এটার প্রাইস কত বলেন ভাই? এটা
এটা প্রাইস পড়বে মাত্র 1000।
1000 টাকা। এখন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এটা কটনের মধ্যে আছে, পুরো ড্রেসটাই কাজ করা, আর এটার হাতাতেও কাজ। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেবো ভাই। এটার সালোয়ারটা মেবি প্লাজো, প্লাজো এবং প্লাজোর নিচে কাজ আছে, এই যে।
সালোয়ার কাজ করা হবে, হ্যাঁ, প্লাস কাজ করা হবে, হাফ কাজ করা।
আর ওড়নাটা ফেন্সি ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা,
অনলি 1150 টাকা। ওড়নাটা অনেক বড়, সেম দাম।
1150।
50 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন,
এইটা দেখেন আরেকটা ট্রেন্ডিং।
এটা খুবই সুন্দর, জামার সাইডে নিচে প্যানেল।
এটা যারা নিবেন শুধু 40 ওয়ালারা নিতে পারবেন, যাদের 40 বডি, জি,
আচ্ছা, শুধু 40, মানে 40-এর নিচে যারা তারাও পড়তে পারবেন, ম্যাক্সিমাম 40 আর কি, ফ্রি সাইজ 40 হয়।
মানে ম্যাক্সিমাম 40 নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিলাম, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে কি প্যান কাটিং এ স্টেপ করা, সালোয়ারের নিচে কাজ আছে।
এটা প্যান কাটিং এ স্টেপ প্লাস নিচে কাজ আছে।
এটার ওড়নাটাও বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা, অনলি 1300 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট এটা আছে, এটা কাইন্ড অফ সিমিলার, প্রিন্টে একটু তফাৎ আছে। এই যে প্রাইসও চেঞ্জ হবে, ফ্রি সাইজ।
একটু প্রাইসও চেঞ্জ হবে। আর এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা 46 ওয়ালার পর্যন্ত নিতে পারবে।
এটা মনে হয় 6 পড়তে পারবেন।
হ্যাঁ, এটা 46 পর্যন্ত নিতে পারবেন।
এটা হাতায় কাজ আছে, এটার সাথে সালোয়ারটা আমরা দেখিয়ে দেবো। এটা জামা,
এটার প্রাইস পড়বে মাত্র, আর এটার সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর।
প্রিন্টের সালোয়ার,
এটা হচ্ছে 100% পিওর কটনের মধ্যে। হ্যাঁ, কোকো প্রিন্ট যেগুলো ওই টাইপের।
প্রিন্টের। আর এটা হচ্ছে ওড়না। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
1450। ওড়নাটা বড় ওড়না, দাম থাকছে মাত্র 1450।
এইটা যখন হাতে ধরবেন তখনই বুঝবেন, কারণ এটা 2200-2500 টাকার ড্রেস, মাত্র 1450 টাকা।
এখন পাচ্ছেন 1450 স্বপ্নের সাজে। সো নিতে হচ্ছে আসতে হবে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে। শপ নাম্বার হচ্ছে 75-76, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।